শারদীয়া শুভেচ্ছা জানাচ্ছি। আজকের দিনের জন্য আমিও অপেক্ষায় ছিলাম। আমরা, আপনারা জানেন, পুজোর জন্য, দুর্গা পুজো যে আসছে, মায়ের পুজোর জন্য আমরা অপেক্ষায় থাকি। আমি একদিন এসপি সাহেবকে ফোন করেছিলাম, আমাদের প্রোগ্রাম কবে পুজোর, কেন কি সবার সাথে একবার দেখা হবে, এই প্রোগ্রামটা কবে হবে সেইটা জানতে পারলাম আজকে ডেট আছে এখানে প্রোগ্রাম। সকলের সামনে আমি এটা বলতে চাই, এখানে দু বছর পুজো করেছি, এটা থার্ড পুজো আমার এস ডিএম এখানে। তিন বছর কলকাতাতে আমরা পুজো, আমি পুজো দেখেছিলাম। বাঁকুড়াতে যেভাবে আমরা পুজো আয়োজন করি, এখানে যে উৎসবের মাহল যেটা তৈরি হয়, একটা ফ্যামিলি পারিবারিক মানে একটা পরিস্থিতি এখানে পেয়ে, যেটা আর কোথাও পায় না। এরকম আমরা বাঁকুড়াতে গ্রামে গঞ্জে এলাকায় জেলাতে এরকম একটা পরিস্থিতি আমরা পাই, মানে সবার সাথে। আজকে এখানে আসতেই আমি খুবই খুশি পেয়েছিলাম আপনাদেরকে সবাইকে সামনে পেয়ে, আমাদের সব প্রশাসন একসাথে আপনাদের সবার সাথে আজকে একটা দেখা করতে পারলাম। আর আজকে চেক ডিস্ট্রিবিউশন এখান থেকে হবে। মাননীয় মুখ্যমন্ত্রীর একান্তিক উদ্যোগে আপনাদেরকে এই যে ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্স দুর্গা পুজোর জন্য দেওয়া হচ্ছে। এই কথাটা দিতে পারি, সিভিল এবং পুলিশ প্রশাসন আপনাদের সব সময় আপনাদের সাথে থাকবে। যে কোনো সমস্যা, যে কোনো ইস্যু, যে কোনো মুহূর্তে আপনাদের কোনো ইস্যু থাকলে আমরা সবাই আপনাদের সাথেই আছি। আর মাননীয় সাংসদ যেটা বললেন, আমাদের সিভিল অ্যাডমিনিস্ট্রেশন থেকে বেশি এখানে কাজ থাকে পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন। আর আপনারা জানেন ওসি, আইসি এবং ডিএসপি সাহেব, এসপি, এসডিপিও সাহেব সবাই পুজোর দিনগুলোতে কোনো রেস্ট পায় না, মানে চব্বিশ ঘন্টা ডিউটি থাকে, মানে সবাই রোটেশনে সব জায়গায় ভিজিট করে এখানে ল অ্যান্ড অর্ডার দেখা। সেটার সাথে আমি রিকোয়েস্ট করবো, আমরা এখানে আগে যে মিটিং করেছিলাম সিসিটিভি রাখার যেটা এখানে আমরা রিকোয়েস্ট করেছি, ভলেন্টিয়ার, সাফিসিয়েন্ট ভলেন্টিয়ার দেওয়া, যাতে করে আমরা একটা সুষ্ঠু সুন্দরভাবে পুজোটা এখানে পালন করতে পারি। এই বছরও আমি আশা করি আমাদের একটা ভালো পরিবেশটাই থাকবে, সবাই আমরা আনন্দে পুজোর দিন কাটাতে পারবো। বক্তব্য আর দীর্ঘায়িত করছি না। মায়ের আশীর্বাদ আমাদের সবার কাছে থাকুক, সেটাই আমার প্রার্থনা। ধন্যবাদ, নমস্কার।